হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার। আমি অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে দেখতে পাচ্ছেন বের হয়ে গিয়েছি, আমার যে ইউজুয়াল কাজগুলো থাকে মঙ্গলবারে তাই। সো আজকেও যাচ্ছি যে এই বাসটাতে আমি ইউজুয়ালি যাই সেই বাসে।
দা
আজকে টিলি বেবি বাসে উঠে থেকেই খুব, বাসে উঠান আজকে বাসা থেকেই খুব তার মেজাজ খারাপ, তার কারণ তার একটু ঠান্ডা লেগে গেছে।
দা
আর ঠান্ডা লাগলে তার খুবই খুবই মেজাজ থাকে। আজকেও তার সেই অবস্থা, খুব কষ্ট করে আজকে রেডি হতে হয়েছে, কারণ সে আমার কোলের মধ্যে থাকবে। এই যে এখন যে এসেছি, এখন সে এখানে বসবে না, আমার কোলে থাকবে। তাই আমি তাকে এটা ওটা দিয়ে একটু ব্যস্ত রাখার চেষ্টা করছি।
হ্যাঁ,
আর কোনো কিছুতেই যখন মানছে না তখন ব্যাগটা দিলাম। তো ব্যাগটা দেওয়াতে যে দেখলাম যে না, সে বেশ ভালো আছে।
চিলি, সে মার ব্যাগ নিয়ে কি করতেছে?
আর নাহলে চিৎকার করে করে সে আমাকে ডাকাডাকি শুরু করে, পুরো বাসের মানুষকে মানে জানান দিয়ে দেয়।
কি করতেছে?
সো বাচ্চারা আসলে যা হয় আর কি। আর এই এই বাচ্চারা যখন একটু একটু কথা বলা শিখে তখন কিন্তু দেখবেন যে অকারণেই ডাকাডাকি করতে থাকে। সো টিলিরও সেম ফেজ চলছে, সে অকারণে এখন ডাকে। আর ইদানিং কেন জানি বাসটা একদম ফাঁকা থাকে, মানে লাস্টের সাত আটটা স্টপে বাসে কেউই থাকে না, আমি আর টিলিই থাকি শুধু, কারণ আমরা লাস্টের আগের স্টপটাতে নামি। তো একদম ফাঁকা বাস, ইউজুয়ালি এই বাসটা এরকম ফাঁকা থাকে না। গত সপ্তাহ থেকে দেখি যে ফাঁকা থাকছে, মানুষ অনেক থাকে এই এই সময়, হয়তোবা সবাই ক্রিসমাসের আগে এনার্জি সঞ্চয় করছে। বাইরেও মানুষ বেশ কম, কিন্তু আমাদের এখানে কিন্তু খুব বেশি ঠান্ডা পড়ে নাই, তারপর কেন জানি মানুষজন একদম কম। সো আমার তো পুরো দিন প্রতিদিনই কাটে আমার সন্তান, আমার সংসার, এগুলো নিয়েই। সো প্রতিটা দিনই আমার ইউজুয়ালি যে একটা নিয়মের মধ্যে চলে। সো আজকেও সেম একদম রুটিন ওয়াইজ চলবে দিনটা। সো আমি চলে এসেছি টিলির ফিজিওথেরাপির জায়গায়। আজকে অনেক দিন এই মেশিনটা থেকে কফি খাওয়া হয় না। এই মেশিনের কফিটা আমার আবার খুবই পছন্দ। সো আজকে ভাবলাম একটু আগে এসে পৌঁছেছি, একটু এক কাপ কফি খেয়েই ফেলি। যেদিন দেখা যায় আমি আগে আসি সেদিন কফি মেশিন নষ্ট থাকে, আবার যেদিন কফি মেশিন ঠিক থাকে সেদিন আমার লেট। আর আমি তো কফি লাভার লাভার তবে আমি ব্ল্যাক কফি কিন্তু একদমই খেতে পারি না। অবশ্যই সেটা দুধ দেওয়া কফি হতে হবে, তাহলে আমি শুধু খেতে পারি। সো টিলির থেরাপি শেষ করে চলে এসেছি বাচ্চাদের স্কুলের কাছে যে ক্যাফেতে, কারণ আমার বাচ্চাদের যেহেতু মিউজিক স্কুল থাকে, সো আমাদের অনেকক্ষণ বসতে হয়, একজন একজন করে যায় আসে আর কি।
হাতে নাও, হাতে নাও, তুমি খাও না, আমাকে না, তুমি খাও, আমি না, তুমি তুমি।
এখন গেছে তারুষকে নিয়ে তারুষের বাবা, আমি টিলি আর তাইশা বসে আছি। আবার তরুষি একটু পরে যাবে, তরুষিকে আবার আনবে হচ্ছে আম্মু। তো এরকমভাবেই চলে সপ্তাহে পাঁচ দিন।
দাঁড়াও দাঁড়াও, ধরো,
সোমবার দিন তো আমি যাই না, সো সোমবার দিন ওরাই ম্যানেজ করে, বাট বাকি চার দিন আমি যাই যখন, সো চার দিন এভাবে চলতে থাকে।
খা।
আর টিলি বেবি আজকে এই বটল থেকে স্ট্র দিয়ে পানি খাওয়া শিখে গেছে।
তিনি শিখে গেছে এখন স্ট্র দিয়ে খাওয়া। খাও,
লাস্ট কয়েক সপ্তাহ ধরে তাকে আমরা এটা বহু চেষ্টা করছিলাম, পরে দেখলাম যে তারুষের এই বটলটা থেকে সে খেতে পারে, তাইশারটা থেকে একদমই পারে না।
গিয়ে মাকে
সো যেটা হয় আর কি। আর এই যে দেখেন এই বয়সের বাচ্চাদের কানের হেডফোন, আমার যে কি রাগ ওঠে কানের হেডফোন দেখলে।
যাও তো, চলে যাও। যাও।
কানের হেডফোন দেখলে আমি তরুষির সাথে একটা করে চিৎকার দিই।
সো তরুষি এখন চলে যাবে। সো টিলি তরুষিকে এখন বাই বলছে। আজকে বাসায় গিয়ে ভেবেছি আমার পছন্দের একটা খাবার রান্না করব। আমি নর্মালি আমাদের বাসায় গরু মাংসটা তেমন একটা খাওয়া হয় না, মানে মাসে একবার। সো এই উইকেন্ডে একদম ফ্রেশ গরু মাংস এনেছিল, তা আমি আর ডিপ ফ্রিজে ঢুকাই নাই, একদম গরুর সিনার মাংসটা। সো রানবো রানবো করে রান্না করা হয়নি গতকালকে। আজকে ভেবেছি যে না, আজকে বাসায় গিয়ে এটা রান্না করবই। আর আপনারা কিভাবে গরু মাংস রান্না করেন? আমরা কিন্তু সবসময় মাখিয়ে বসে রান্না করি। অনেকে দেখেছি যে কষিয়ে রান্না করে, বাট আমাদের যেহেতু অভ্যাস ছোটোবেলা থেকেই এরকম মাখিয়ে বসিয়ে দিতাম, সো ওই অভ্যাসটাই এখনও আছে। আর আমার কাছে মনে হয় যে এভাবে রান্না করলে ইজি হয়, কারণ গরু মাংস সেই দিনগুলোতেই রান্না করলে ভালো, যে দিনগুলোতে ধরেন আপনার কাজের অনেক ব্যস্ততা বা সময় কম তখন। সো যাই হোক, সব মশলাপাতি সাথে একটু দই আর অল্প একটু সরিষার তেল দিয়েছি, যেহেতু সিনার মাংস, সিনার মাংসে বেশ তেল থাকে, সো তেল নর্মালি না দিলেই হয়। তারপর আমি একটু হালকা অল্প একটু এক টেবিল চামচের মতন সরিষার তেল দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো মতন মাখাবো। আর আমি কিন্তু এখন এখন পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিব না। পেঁয়াজটা কেন দিইনি আপনারা দেখতে থাকুন, জানতে পারবেন। সো গরুর মাংসটা আমাদের বাসায় হচ্ছে মনে হয় মাংসটাই আমরা খুব কম খাই, মুরগি গরু এগুলা, মাছ ভেজিটেবল এগুলো বেশি খাওয়া হয়। আর গরুর মাংস তো অনেক সময় হয় যে এক মাসে খাইই নাই একবারও। আর এই যে এতগুলো গরুর মাংস দেখছেন, এটা থেকে কিন্তু আমি উঠিয়ে বক্সে রেখে দিব ডিপে। হা মানে কষানো হয়ে গেলে ঝোলের পানি দেওয়ার আগে এটাকে আমি উঠিয়ে বক্সে রাখবো, ডিপ ফ্রিজে রাখবো। এটা এরকম রান্না করা থাকলে আমার অনেক কাজে দেয়, আমার ব্যস্ত টাইমগুলোতে ব্যাকআপ থাকে। সো কিছুক্ষণ পরপর উঠিয়ে নেড়ে দিচ্ছি। পানি কিন্তু ওই অতটুকুনি দিয়েছি, আর যদি তলে লেগে যায় তখন আমি একটু একটু করে পানি দিই। আমার নানিকে দেখতাম এরকমভাবে রান্না করতো, গরুর মাংস এরকম বসিয়ে দিত, গরুর মাংস যখন সিদ্ধ হয়ে আসতো তারপরে এরকম করে কষাতো, হাফ সেদ্ধ হওয়ার পরই কষানোটা শুরু করতো। সো কষানো হয়ে গেছে, আমি এই যে দুইটা বাটিতে তুলে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। আগের দিন তো ডিপ ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ফেলেছিলাম। তো আজকে যেহেতু টক দই দিয়ে রান্না করছি, আর তাই এটাকে একদম সলিড মাংসগুলোকে তুলে রাখলাম, বাচ্চাদেরকে একদিন বিরিয়ানির মতন করে রান্না করে দেওয়া যাবে। আর বাকি যে মাংসটা আছে এটার মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, একটা আস্ত রসুন, আর এই যে দেখেন পেঁয়াজের বেরেস্তা। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ দিইনি, আর তাই এই যে এরকম পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। দিয়ে এটাকে এখন অল্প অল্প পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। মা গরু মাংস কিন্তু যত কষাবেন তত মজা বের হয়। আর দিয়ে দিলাম আরও একটু শুকনা মরিচ, কারণ এই আজকে গরু মাংস বাচ্চারা খাবে না, তাই এটাতে ইচ্ছা মতন একদম ভালো করে ঝাল দিচ্ছি। আর আমার বাসায় না ভাত না খাওয়ার পাবলিক আরেকজন বেড়ে গেছে।
কি খাবা?
আর চিকেন রুটি।
চিকেন রুটি ভাত খাবা না কেন? একটু আগে কি বলছো? সবসময় ভাত খাই, আজকে খাবো না। সবসময় ভাত খাও তুমি? কালকে তো ভাত খাও নাই, কালকে কি খাইছো? পাস্তা খাইছিলা ইয়েস্টারডে। হুম, আচ্ছা ঠিক আছে, রুটি দিচ্ছি।
সো শুনলেই তো শুনলেনই তো তাইশা ভাত খাবে না। সো ওদের জন্য এই যে রবিবারে যে ঢ্যাঁড়স রান্না করেছিলাম সেটা রয়ে গেছে, আর মুরগির মাংসের হাড্ডি টাড্ডি মাংসগুলো শেষ হয়ে গেছে, হাড্ডি গুড্ডি আর আলু রয়ে গেছে। সো ওইটা দিয়ে ওদেরকে রুটি খাইয়ে দিব। আর আগে তো তারও সবসময় বলতো খাবো না, এখন তাইশাও সেই পথে যোগ হয়েছে। আর আমার গরু মাংসটা অলমোস্ট হয়ে এসেছে, এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে গরম মশলার গুঁড়াটা মানে অসাধারণ একটা স্মেল আনে কিন্তু, তাই না? সো গরু মাংস তো আসলে রেসিপি শেয়ার করার কিছু নাই, সবাই একই রকম করেই রান্না করে। তবে এই যে দেখলেন যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এটা কিন্তু একটা আলাদা মাত্রা যোগ করে, ঝোলটাকে ঘন করে খুব সহজেই।
তোমার এবার লং টার্ম দেওয়ার চান্স আছে। হুম, লং টার্ম দিবে কার্ড?
আর এই যে র্যাপটা দেখছেন, এই টর্টিয়ার র্যাপ, এটা আমি সবসময় বাসায় কিনে রাখি। যখনই বাচ্চারা ভাত খাবে না, রুটি খাওয়ার বায়না ধরে, এখান থেকে বের করে দিয়ে দিই। সো নর্মালি ওদেরকে গরম করে দিই না, ডাইরেক্ট প্যাকেট থেকে খুলেই খাওয়ানো যায়, এটা একদম রেডি টু ইট।
করবো না রে তাইশা, রুটি গরম হবে না?
আর আজকে ভাবলাম যে না, মাংস দিয়ে যখন খাবে একটু গরম করি। তাই সে মানা করছিল যেন গরম না করি, তারপর আমি একটু গরম করলাম।
আচ্ছা হ্যাঁ, ভাত।
আর এই যে দেখেন একদম ঝাল ঝাল লাল লাল গরুর মাংস রান্না হয়ে গেছে। দেখতেই তো আমার মানে দেখেই খেতে ইচ্ছে করছে। আমি জানি যতই খেতে ইচ্ছা করুক, গরু মাংস যেহেতু আমি তেমন একটা পছন্দ করি না, আমি এক পিস দুই পিসের বেশি এটা কোনোভাবেই খেতে পারবো না। কারণ গরুর মাংসটা কেন জানি আমার মানে একদম ছোটোবেলা থেকেই তেমন একটা পছন্দ না। আর মানে মাংসটাই খুব কম পছন্দ, চিকেন ভেজিটেবল আর ফিশ খুবই পছন্দ। তারপরও আজকে মানে খুব ইচ্ছা করছিল।